মহাভারত থেকে এই চারটি শিক্ষা নিন, আপনাকে কখনোই পরাজয়ের মুখোমুখি হতে হবে না। আসুন সবকিছু বিস্তারিতভাবে জেনে নিই। তবে এর আগে আমি আপনাদের সকলকে আবেদন করছি যে আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি শেয়ার করুন। অন্যতম ধর্মীয় গ্রন্থ মহাভারত থেকে অনেক কিছু শেখা যায়। মহাভারত কেবল যুদ্ধ সম্পর্কে নয়, অনেক চরিত্র সম্পর্কেও মানুষের থেকে কিছু শিখতে পারে। ভারতের অন্যতম ধর্মীয় গ্রন্থ মহাভারতে এমন অনেক কথা বলা হয়েছে যা ব্যক্তির জন্য একটি শিক্ষা হতে পারে। এগুলি মনে রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ছোট পাঠগুলি আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। মহাভারতে আমরা একটি শিক্ষাও পাই যে অতীতে যে ভুলগুলি হয়েছে সেগুলি ভবিষ্যতে পুনরাবৃত্তি করা উচিত নয়। কোনটা ভালো তা শেখার মাধ্যমে তারা পৃথিবীতে তাদের স্থান খুঁজে পেতে পারে। এমন কিছু শিক্ষা সম্পর্কে জানুন যা আপনাকে একজন সফল ব্যক্তি হতে সাহায্য করবে। আজকের দ্রুতগতির জীবনে প্রত্যেকেই সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে চায়, কিন্তু যখন তারা শীর্ষে পৌঁছায় তখন তারা ভুলে যায় যে কিভাবে তাদের দলের লোকদের তাদের সত্যিই প্রয়োজন। মহাভারতের কথাই ধরুন, যখন পাণ্ডব ও কৌরবদের মধ্যে কোনোরকম সমঝোতা হয়নি এবং যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন ভগবান কৃষ্ণ দুর্যোধন ও অর্জুনকে বেছে নিয়েছিলেন যে একদিকে আমার পুরো নারায়ণী সেনাবাহিনী এবং অন্যদিকে আমি, দুটোর মধ্যে বেছে নিন। এমন পরিস্থিতিতে একদিকে শ্রীকৃষ্ণ সদ্গুণে পরিপূর্ণ ছিলেন, অন্যদিকে বিশাল সেনাবাহিনী ছিল। এমন পরিস্থিতিতে অর্জুন নিরস্ত্র ভগবান শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন, কিন্তু তার অনেক গুণ ছিল। একই সময়ে দুর্যোধন সেনাবাহিনীকে বেছে নিয়েছিলেন। এখন আপনি নিজের জন্য দেখতে পারেন যে শেষ পর্যন্ত কে বিজয়ী। সুতরাং সর্বদা মনে রাখবেন যে গণনার দৌড়ে দৌড়াবেন না, বরং গুণমান খুঁজে বের করুন, সেখানে আপনি বিজয়ী হবেন। মহাভারত থেকে এটাও শেখা উচিত যে সময়ের সঙ্গে নিজেকে উজাড় করে দেওয়া উচিত, অন্যথায় আপনি অনেক পিছিয়ে পড়বেন। কৌরবদের কাছে চৌসারে পরাজিত হওয়ার পর পাণ্ডবরা বারো বছর নির্বাসন এবং এক বছর নির্বাসনের সম্মুখীন হন। এটা খুব কঠিন পরিস্থিতি ছিল, কারণ পাণ্ডবরা লুকানোর কোনো উপায় দেখতে পাননি, কারণ সবাই জানে সে কে। কিন্তু পাণ্ডবরা নিজেদের পরিবর্তন করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল এবং লুকানোর জন্য ছদ্মবেশে রাজা বিরাটের রাজ্যে পৌঁছেছিল। অর্জুন রাজার কন্যা উত্তরাকে নৃত্য শেখাতেন। একই সময়ে যুধিষ্ঠির রাজার কাছে চৌসরকে শিক্ষা দিতে শুরু করেন। ভীম খাবার খুব পছন্দ করতেন। তিনি নিজেকে রূপান্তরিত করেন এবং একজন রাঁধুনি হিসেবে কাজ করেন। একই সময়ে দ্রৌপদী, যার পিছনে শত শত কৃতদাস বাস করত, তিনি নিজেকে রানী সুদেষ্ণার দাসীতে রূপান্তরিত করেন এবং তার সেবা করেন। তাই পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন আনতে হবে। আজকের সময়ে যদি কোনো ব্যক্তিকে সর্বদা এগিয়ে এবং সফল হতে হয়, তবে নিজেকে সর্বদা আপডেট রাখা খুব গুরুত্বপূর্ণ।
কারণ অর্ধসিক্ত জ্ঞান আপনার জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। অর্জুনের পুত্র অভিমন্যুর জন্য এটি যেভাবে পরিণত হয়েছিল। অভিমন্যু একজন জন্মগত যোদ্ধা এবং একজন মহান যোদ্ধা ছিলেন। তিনি তার মায়ের গর্ভে চক্রব্যূহ ভাঙার শিল্প শিখেছিলেন, কিন্তু তার একমাত্র দোষ ছিল যে তিনি এই জ্ঞান আর শিখতে পারেননি। এর ফলস্বরূপ কৌরবদের চক্রব্যূহ ভেঙে তিনি ভিতরে প্রবেশ করেন, কিন্তু কিভাবে সেখান থেকে জীবিত বেরিয়ে আসবেন তা জানতেন না এবং এখানেই অসম্পূর্ণ তথ্য তার মৃত্যুর কারণ হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।